সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে মাঝে মধ্যে কিছু বিশেষ ব্যক্তিদের দেখা পাই, আর তখনই আমরা তাদের সাক্ষাৎ গ্রহণ করি, কারণ এদেরকে সবসময় পাওয়া যায় না। যেহেতু এরা বিভিন্ন বড় ধরনের অনুষ্ঠান, প্রোগ্রাম, সেই জায়গায় মানুষ এদেরকে ধরে নিয়ে যায় অনেকটাই, তাদের বক্তব্য শোনার জন্য, তাদের কথা শোনার জন্য, তাদের ভাষায় তারা বলে, কবির ভাষায়। তা আমি ঠিক তেমনই একজন ব্যক্তিত্ব, এ দেশের পতিত দশা একজন কবি, সাহিত্যিক, লেখক, কলামিস্ট, বীর মুক্তিযোদ্ধা মহসীন হোসেন, সার্বভৌম কবি এবং বাংলা একাডেমির জীবন সদস্য, জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য, এশিয়াটিক সোসাইটির সদস্য, রেডিও টিভির তালিকাভুক্ত শিল্পী, গীতিকার। আসলে বলতে গেলে অনেক, এত বলার আসলে আর ঠিক হবে না। আমি যেটুকুনু জানি শুধু সেইটুকুনি বললাম। বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি দেশে কবিদের মূল্যায়ন খুব একটা রাষ্ট্র দিতে চায় না, রাজনৈতিক নেতারা দিতে চায় না, মন্ত্রী এমপিরা দিতে চায় না। আবার আমরা ইতিহাস দেখলে কবিদের দেখা যায় যে তারাই লেখে, তারাই বলে, তাদের কথাগুলোই আবার মন্ত্রীরা উচ্চারণ করে বক্তব্যের সময় তুলে ধরেন। কিন্তু এই কবিরা যখন মারা যান, এই লেখকরা যখন মারা যান, তখন শুধু আমরা দেখি ফুলে ফুলে তাদের ঢেকে যায়, তাদের লাশ যেন তখন মানুষ কাঁধে নিয়ে দৌড়াইতে চায়। আসলে কেন এই কবিরা জীবিত থাকাকালীন অবহেলিত, যদি আমাকে একটু বলতেন। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে taranewsbd.com সম্পাদক ও প্রকাশক হিসাবে আপনাকে আমি এই প্রশ্নের উত্তর পেতে চাই।
আমি খুশি হলাম যে আপনি আমার মতো একজন নগণ্য লোকের কথা শুনতে চান বা শোনাতে চান। জীবনের বোধ বড় কঠিন এবং যন্ত্রণাদায়ক। সেখানে যে কোনো মানুষই আধুনিককালে তারা পরস্পর পরস্পরকে চেনার চেয়ে স্বার্থপরতার মধ্যেই নিমগ্ন থাকে। এইখানে কেউ কাউকে সত্যিকার অর্থে সময় দিতে পারে না এবং এই সময় না দিতে পারার মধ্যেই আমাদের জীবনে, আমাদের সময়ে এক ধরনের ট্র্যাজেডির সৃষ্টি হয়। রবীন্দ্রনাথ তার জীবৎকালে লিখেছিলেন, মোর নাম এই বলে পরিচিত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। এই কথা বলতে গেলে না সত্যি সত্যি আমার চোখে পানি এসে যায় যে এই যে রবীন্দ্রনাথ তার এই যে দীর্ঘসূত্র জীবনে অনেক না পাওয়ার মধ্যে এবং অনেক না পাওয়ার মধ্যেও তিনি অনেক দুঃখ কষ্টকে লাঘব করার চেষ্টা করেছেন। এবং সত্যি কথা বলতে কি যে আমাদের কবি সাহিত্যিকরা এই না পাওয়ার মধ্যেই পাওয়াকে অনুধাবন করেন, তাকেই পোষণ করেন। আপনার কথা ঠিক যে এই কবি সাহিত্যিকরা সত্যি সত্যি যে মর্যাদা পাওয়ার যোগ্য বা যে মর্যাদা তাকে আমাদের দেওয়া উচিত, আমরা তাকে তা দেই নাই বা দিতে পারি না বা দিতে চাই না। এটা দুঃখজনক ঘটনা হলো যে কবি সাহিত্যিকরা তো একটা আড়ম্বরপূর্ণ মানুষ হিসেবে নিজেদের পরিচয় দেয় না, পরিচিত হয় না, কিন্তু তাদের জীবনকালে তারা যতটুকুই কাজ করেন সেই কাজটুকুই তাদের জন্য অনেক বড় আকারে থেকে যায় এবং অনেক বড় চিন্তনীয় বিষয় হয়ে মানুষকে আন্দোলিত করে, মানুষকে আশ্বস্ত করে। সেই জন্য কবিরা জীবদশায় খুব বেশি মূল্যায়ন পায় না। আপনি যে কথা প্রথম শুরু করলেন বলতে যে তারা মারা গেলে আলোড়ন সৃষ্টি হয়, কিন্তু তার আগে তো তাদের খোঁজ নেয় না। অথচ রবীন্দ্রনাথের এই যে একটা উদ্ধৃতি ব্যবহার করলাম, এটা কয়জনে আমরা জানি, কয়জনে আমরা বুঝি, কয়জনে আমরা মানি, কিন্তু এই মান্যতার মধ্যে, এই জানার মধ্যেই কবিকে আবিষ্কার করা যায়। কবির সৌন্দর্যবোধ, কবির পিপাসার্থ জীবন এবং কবির অভাববোধ সবই আমাদের বিষণ্ণ করে, আবার সবই আমাদের আশান্বিত করে। এইটা কিন্তু আমাদের মনে রাখার বিষয় বলে আমি মনে করি।
শুধু দর্শক শুনলেন, একজন কবি, একজন সাহিত্যিক, একজন কলামিস্ট এবং বাংলাদেশের বাঙালি কৃষ্টি কালচার নিয়ে যিনি চলেন, এ যাবৎকাল যার চিন্তা চেতনা বাঙালি জাতিকে নিয়েই, ঠিক তেমনই একজন ব্যক্তির আমি সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আপনারা দেখবেন এবং এই বিষয়টি আপনাদের ভালো লাগলে মতামত দিবেন।